আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় গুণিতক ও গুণনীয়ক এই অধ্যায়ের অনুশীলনী পাঁচ থেকে সাত পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলি অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাঁচ নং সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, পাঁচ নংয়ে বলা হয়েছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু ও গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করো। আমাদের পাঁচ নং যে এক নং এবং দুই নং দেওয়া আছে, এই দুইটি অঙ্কর একই সংখ্যা দ্বারা আমাদের অর্থাৎ এক নং যে বলা হয়েছে আট বারো চব্বিশ, এই সংখ্যা দিয়ে আমরা প্রথমে লসাগু নির্ণয় করব, আবার এই সংখ্যাগুলি দ্বারাই আমরা গসাগু নির্ণয় করব। সেই জন্য আমরা প্রথমে লসাগু নির্ণয় করব। সমাধান লিখব আট বারো চব্বিশ লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু নির্ণয়, ঠিক আছে। তারপরে আমরা প্রত্যেকটার গুণিতক নির্ণয় করব, অর্থাৎ কতগুলো গুণিতক নির্ণয় করব আমাদের তো জানা নেই, সেজন্য আমরা প্রথমেই প্রত্যেকটা ছয়টা সাতটা করে নির্ণয় করব। দেখো, আটের গুণিতক আট একে আট, আট দ্বিগুণ ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ। দেখো ধরো আমরা এই সাত আটটা ছাপ্পান্ন, আট আটটা ষষ্ঠী, আট বাহাত্তর পর্যন্ত নির্ণয় করলাম, ঠিক আছে। আমরা এরকম সাত আটটা নির্ণয় করলাম। তারপরে বারোর গুণিত বারো একে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বার ছত্রিশ, চার বার আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর। চব্বিশের গুণিত চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তিন চব্বিশে বাহাত্তর, চার চব্বিশে হয় ছিয়ানব্বই। এবার নির্ণয় করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এইগুলির মধ্যে সাধারণ গুণিতক আমরা পাচ্ছি প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চব্বিশ পাচ্ছি, যে চব্বিশ প্রথমে কিন্তু পেয়ে গেছি। তারপরে সাধারণ গুণিতক আছে আটচল্লিশ, এই যে তারপরে সাধারণ হচ্ছে বাহাত্তর। হ্যাঁ, অর্থাৎ এতে সাধারণ গুণিতক হলো চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর। তাহলে এই সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোটটা হলো চব্বিশ। এক্ষেত্রে তোমরা আরো কম বের করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। অর্থাৎ প্রথম সাধারণটা পেলে তোমরা লসাগু নির্ণয় করতে পারবা। সেক্ষেত্রে আমাদের লসাগু হবে চব্বিশ। এখন আমরা একই সংখ্যা দ্বারা গসাগু নির্ণয় করব, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয়। সেজন্য আমরা আটের সকল গুণনীয়কগুলো এখানে লিখব। এর আগে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের দেখিয়েছি আটের গুণনীয়কগুলো। গুণনীয়ক নির্ণয় করার সময় এই আটকে যতগুলো সংখ্যা দ্বারা গুণ ভাগ করা যায় এই প্রত্যেকটা সংখ্যা ওই আটের গুণনীয়ক। যেরকম আমি তোমাদেরকে এক দুটো দেখিয়ে দিচ্ছি, আটকে এক দিয়ে ভাগ করা যায় তাহলে আট একে আট হবে, ঠিক আছে। হ্যাঁ, এভাবে লিখবা। আটকে দুই দিয়ে ভাগ করা যায় অর্থাৎ চার দ্বিগুণে আট। আটকে চার দিয়ে ভাগ করা যায় চার দ্বিগুণে আট। আটকে তিন দ্বারা ভাগ করা যায় না, পাঁচ দ্বারা ভাগ করা যায় না, ছয় দ্বারা ভাগ করা যায় না, আটকে আট দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এখানে আট আছে। তার মানে এক দুই চার আট এই সংখ্যাগুলি দ্বারা আটকে ভাগ করা যায়। এইগুলি হচ্ছে আটের গুণনীয়ক। সেরকমভাবে বারোর গুণনীয়কগুলি হচ্ছে এক দুই তিন চার ছয় বারো, এগুলি সংখ্যা দ্বারা বারোকে ভাগ করা যায়। চব্বিশের গুণনীয়কগুলো এগুলো প্রত্যেকটা গুণনীয়ক তোমরা কিন্তু এভাবেই বের করবা।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আট বারো চব্বিশের সাধারণ গুণনীয়কগুলি হলো, আমরা দেখতে পাচ্ছি এক মিল আছে, তারপরে দুই আছে সবগুলোর মধ্যে, তারপরে চার আছে সবগুলোর মধ্যে, তার মানে আমরা এই তিনটেই পাচ্ছি সাধারণ গুণনীয়ক। অর্থাৎ গসাগু নির্ণয় করার সময় সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড়টাই হবে গসাগু, সবচেয়ে বড় হচ্ছে চার, অর্থাৎ গসাগু হচ্ছে চার। তারপরে আমরা দুই নম্বর দেওয়া আছে নয় বারো আঠারো। নয় বারো আঠারো প্রথমে আমরা লসাগু নির্ণয় করব, লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু নির্ণয়। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নয়ের গুণিতক নির্ণয় করব। নয়ের কি নয়, নয় দ্বিগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন। অর্থাৎ আমরা কয়েকটি বেশি লিখেছি, তুমি ধরো প্রথমে এই পাঁচটা থেকে ছয়টা লেখলা গুণিতক, ঠিক আছে, ধরো চুয়ান্ন পর্যন্ত তোমরা গুণিতক লেখলা। তারপর বারোর গুণিতক, বারো কি বারো, বারো দ্বিগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ধরো ষাট পর্যন্ত লেখলা, ঠিক আছে। তারপরে ডট ডট দিয়ে দিব। তারপরে আঠারোর গুণিতক, আঠারো একে আঠারো, আঠারো দ্বিগুণে ছত্রিশ, তারপরে তিন তিন আঠারো চুয়ান্ন, পাঁচ আঠারো বাহাত্তর, এইভাবে লেখলা, ঠিক আছে। অর্থাৎ চার আঠারো বাহাত্তর পর্যন্ত লেখলা, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে যে আমাদের এগুলির মধ্যে সাধারণ গুণনীয়ক হচ্ছে ছয়, গুণিতক হচ্ছে ছত্রিশ, এই যে ছত্রিশ, এই ছত্রিশ, প্রথম সাধারণ গুণিতকটাই তো লসাগু। তাহলে পরবর্তী আর গুণিতক নির্ণয় না করলে চলবে, আর পরবর্তী গুণিতক দুই তিনটা নির্ণয় করতে পারো তোমরা। ছত্রিশকে যদি দুই দিয়ে দাও তাহলে ছত্রিশ দ্বিগুণে বাহাত্তর, তাহলে পরবর্তী সাধারণ গুণিতক তো হবে বাহাত্তর। আবার ছত্রিশকে তিন দিয়ে গুণ দিলে হবে একশো আট, তাহলে পরবর্তী সাধারণ গুণিতকটি হবে আট, একশো আট পর্যন্ত তিনটার গুণিতক দিতে হবে, ঠিক আছে। তাহলে নয় বারো আঠারোর সাধারণ গুণিতক পাচ্ছি আমরা ছত্রিশ, বাহাত্তর, একশো আট, ঠিক আছে। তাহলে এগুলির মধ্যে সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে ছত্রিশ, লসাগু হবে ছত্রিশ। তারপরে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করি। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নয়ের সকল গুণনীয়ক হচ্ছে এক তিন নয়। যেমন আমরা প্রথমেই নয় লিখতে পারি, নয় লিখে টান দিয়ে আমরা নয়কে এক দ্বারা ভাগ দিতে পারি, তাহলে হবে নয়কে নয়। নয়কে আমরা তিন দ্বারা ভাগ দিতে পারি, তিন তিরিক্ষা নয়। অর্থাৎ এখানে এক তিন তিন নয় না লিখে আমরা এক তিন, অর্থাৎ এই নয়কে এক তিন এবং নয় দ্বারা ভাগ করা যায়। তিন কোন সংখ্যা দুইবার আসলে সেই সংখ্যাটা একটা সংখ্যাই হয় গুণনীয়ক, ঠিক আছে। গুণনীয়ক মানে হচ্ছে যে সংখ্যাগুলি দ্বারা ওই নয়কে ভাগ করা যায়, তিন দুইবার লেখার প্রয়োজন হয় না। তাহলে এক তিন নয়, তাহলে নয়ের গুণনীয়ক হলো এক তিন নয়। বারোর সকল গুণনীয়ক হলো এক দুই তিন চার ছয় বারো। আঠারো গুণনীয়কগুলি হলো এক দুই তিন ছয় নয় আঠারো, অর্থাৎ এই সংখ্যাগুলি দ্বারা আঠারোকে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা আঠারোকে ভাগ করা যায়। ভাগ করা মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য হওয়া, ঠিক আছে। এই সংখ্যাগুলি দ্বারা যদি ভাগ দিয়ে আঠারোকে তাহলে নিঃশেষে বিভাজ্য হবে। সুতরাং নয় বারো আঠারো এর সাধারণ গুণনীয়কগুলি হলো এক এবং তিন, এক এবং তিন হচ্ছে সাধারণ গুণনীয়ক। সুতরাং এই গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে তিন, তাহলে গসাগু হচ্ছে তিন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ছয় নং সমাধান করব মেন বই থেকে। ছয় নঙ্গে দেখো বলা হয়েছে যে কোনো যৌগিক সংখ্যা তৈরির জন্য খালি করে দুই, তিন ও পাঁচ সংখ্যা বসাও। অর্থাৎ যে কোনো সংখ্যা তৈরি করার জন্য আমাদের খালি করে কি এই সংখ্যাগুলো বসাতে হবে। তাহলে প্রথমেই আমরা দুই বসাইলাম, তারপরে আমরা তিন বসাইলাম, তারপরে আমরা এখানে পাঁচ বসাইলাম। এখন আমরা এই সবগুলো গুণ করব, কারণ এখানে গুণ চিহ্ন দেওয়া আছে। তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় কত? তিরিশ। আমরা এখানে তিরিশ লিখবো সমাধান লিখে, ঠিক আছে? আমরা এটি হবে আমাদের সমাধান। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই নম্বরটি তোমাদের এখান থেকে সমাধান করে দিচ্ছি। আমরা দুই নম্বরটির মধ্যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যেহেতু এখানে চারটা দেওয়া আছে, আমরা বলছি এই সংখ্যাগুলি বসে একটা গণিত একটা নির্ণয় করার জন্য আমরা এখানে দুই দিব, আর এখানে আমরা তিন দিব, ঠিক আছে? আর এখানে আমরা পাঁচ দেব, আর এখানে আমরা পাঁচ দেব, ঠিক আছে? অর্থাৎ দুইটা পাঁচ দিতে হবে, কারণ এখানে চারটা করে রয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কিভাবে গুনতে পারি দেখো, আমরা এখানে তিন দ্বিগুণে ছয়, আর ছয়কে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ তিরিশে দেড়শো হয়, অর্থাৎ একশো পঞ্চাশ হবে অ্যান্সার। তোমরা যদি ধরো যে না আমি পাঁচ দুইবার দেবো না, আমি তিনবার দুইবার দিব, তাহলে তিন দুইবার দিয়ে গুণ করতে পারো। আমি তিন দুইবার দেবো না, আমি দুই দুইবার দেবো, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপরে ফির শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে একই নিয়মে আরেকটি অঙ্ক করব। সেক্ষেত্রে আমরা প্রথমেই এখানে তিন দিব, দুইবার দেব, তিন তিন, তারপরে হচ্ছে পাঁচ, তারপরে হচ্ছে দুই দিলাম, ঠিক আছে? এখন আমরা তিন তিরিকে নয় আর পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে দুই দিয়ে গুণ করলে হয় নব্বই, আমরা এখানে নব্বই দেব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদের অঙ্কটা কিন্তু সমাধান হয়ে গেছে। এখন আমরা কিন্তু তিনের অঙ্ক ব্যবহার করেছি। এখন আমরা সাত নং সমাধান করব অন্য একটি পেজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সাত নঙ্গে বলা হয়েছে বক্সের সংখ্যাগুলির মধ্যে দুই, তিন ও পাঁচের গুণিতক নির্ণয় করো। দুই, তিন ও পাঁচের গুণিতক নির্ণয় করো, অর্থাৎ প্রত্যেকটা গুণিতক হওয়ার জন্য শর্ত আছে। আমরা প্রথম সমাধানটি এক নম্বর সমাধান অর্থাৎ দুইয়ের গুণিতক নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা লিখব যে সকল সংখ্যার একক স্থানে শূন্য, দুই, চার, ছয়, আট অর্থাৎ জোড় সংখ্যা থাকে সেগুলো দুইয়ের গুণিতক। আমরা প্রথমে দেখতে পাচ্ছি একশো আটচল্লিশ, দুইশো আটচল্লিশ দুইয়ের গুণিতক, কারণ একক স্থানীয় অঙ্ক আট আমরা নিয়েছি। তারপরে হচ্ছে চারশো ষাট, শূন্য আছে একক স্থানীয় অঙ্ক। তারপর নয়শো বারো, এই যে নয়শো বারো নিলাম, চারশো ষাট নিলাম। তারপর হচ্ছে সর্বশেষ হচ্ছে আটশো দশ, আমরা আটশো দশ নিলাম। তারপরে দুই নঙ্গে বলছে তিনের গুণিতক। তিনের গুণিতক কোনগুলো? কোন সংখ্যার প্রতিটি স্থানের অঙ্কগুলির যোগফল তিনের গুণিতক হলে, অর্থাৎ অর্থাৎ কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি তিনের গুণিতক হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে, তার মানে এটা তিনের গুণিতক। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এই যে এই সংখ্যাটা তিন তিন যোগ করলে ছয়, ছয় আর নয় যোগ করলে হয় পনেরো, পনেরো তিনের গুণিতক, কারণ তিন পাঁচে পনেরো। তারপরে হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নয়শো বারো, নয়শো বারো আবার তিনের গুণিতক, আবার দুইয়েরও গুণিতক, আমরা নয়শো বারো নেব। তারপর হচ্ছে পাঁচশো পঞ্চান্ন, আমরা পাঁচশো পঞ্চান্ন পাঁচ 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 তিন তিনটা পাঁচ এক যোগ করলে হয় কত? পনেরো, তিন পাঁচে পনেরো। আর তারপরে আমরা নিয়েছি আটশো দশ, আটশো দশ দুইয়ের গুণিতক আবার তিনের গুণিতক। তারপরে নয়শো একান্ন, নয়শো একান্ন হচ্ছে হচ্ছে তিনের গুণিতক, ঠিক আছে। এই সংখ্যাগুলো যোগ করলে ছয়, ছয় আর নয় যোগ করলে পনেরো, পনেরো হচ্ছে তিনের গুণিতক। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নঙ্গে বলা হয়েছে এই পাঁচের গুণিতকগুলো নির্ণয় করার জন্য। এই তাহলে পাঁচের গুণিতক যে সকল সংখ্যার একক স্থানে শূন্য অথবা পাঁচ থাকে সেই সংখ্যাগুলো পাঁচের গুণিতক, ঠিক আছে। অর্থাৎ শূন্য এবং পাঁচ থাকলে সেগুলি পাঁচের গুণিতক। সেক্ষেত্রে আমাদের এখানে পাঁচের গুণিতক আছে এই যে পাঁচশো পনেরো আমরা নিয়েছি, যে পাঁচশো পনেরো নিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই চারশো ষাট শূন্য আছে, তারপরে পাঁচশো পঞ্চান্ন পাঁচ আছে, আটশো দশ শূন্য আছে, তারপরে সাতশো পঁচিশ পাঁচ আছে। এই যে আমরা এগুলি সংখ্যাগুলি নিয়েছি, এগুলি হচ্ছে পাঁচের গণিত। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।